মিস্টার আসিফ নজরুল সাহেব, আপনি ক্ষমতা আসার আগে আপনি কি বলছিলেন?
হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনোদিন পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য, মানুষের।
আপনি বলছিলেন আপনি যদি ক্ষমতায় আসেন আপনার জীবন দিয়ে হলেও জনগণের সেবা করবেন, তাই না? এই বুঝি আপনার জনগণের সেবার নমুনা? এই বুঝি আপনার প্রবাসীদের সেবার নমুনা? আপনি এখন কি কানুন করছেন? একটা প্রবাসী যদি দেশে যায় তাহলে যদি বায়োমেট্রিক্যাল কার্ড থাকে তাহলে তিনটা মোবাইল নিতে পারবে, তাই না? আর যদি কার্ডটা না থাকে তাহলে দুইটা মোবাইল নিতে পারবে। কেন? আমরা কি চুরি করে মোবাইল কিনি? আমরা কি দালালি করে মোবাইল কিনি? হ্যাঁ, আমরা চুরি দালালি করে আমরা মোবাইল কিনি না। আমরা যদি তিনটা মোবাইল না নিতে পারি শুল্ক ছাড়া, তাহলে এই কানুন আপনার কে বলছে করার জন্য? প্রবাসীদেরকে খেফাইয়েন না, এখনো সময় আছে। আর কি বলছিলেন? আর একটা কথা কি বলছিলেন? যদি প্রবাসীরা দেশে যায় তাহলে যদি ষাট দিনের বেশি থাকে তাহলে তাদের প্রবাসীদের মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে, না হলে মোবাইল অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কেন? প্রবাসীরা আর মোবাইলের মোবাইল কি আপনার বাপ দাদার টাকা দিয়ে কিনা? আপনার বাপ দাদার টাকা দিয়ে কিনা না। এসব ফালতু সিস্টেম এখনো সময় আছে, বাদ দেন। মনে নাই? ভুলে গেছেন আপনারা? আপনারা সেই জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় প্রবাসীদের কথা ভুলে গেছেন? আশা করি ভুলেন নাই। তখন কি করছিল দেখছেন? এমনভাবে রেমিটেন্স সাটডাউন করছে স্বৈরাচার সরকার, বাধ্য হয়েছে ফালাইতে ইন্ডিয়া। তো আপনারা এখন যে কাজটা করতে আছেন, ঠিক প্রবাসীরা ওই জুলাইয়ের মতো এখনও আবার শুরু করছে, আবার রেমিটেন্স সাটডাউন শুরু করে দিছে অলরেডি। ওরা তো ইন্ডিয়া গেছে, ফালা ইন্ডিয়া ফালাইছে, আপনারা ইন্ডিয়া ফালানোর সুযোগ পাইবেন না, কথাটা মনে রাখেন। তাই এখনও সময় আছে, ক্ষমতা ছাড়ার আগে এমন কিছু কাজ কইরা যান যেন বাংলার জনগণ আপনাদেরকে সারা জীবন মনে রাখে, না হয় আপনাদের ফালানোর জায়গা থাকবে না।